বন্ধুরা, ডালিয়া ফুলের গাছ, শীতের মরশুমের এই গাছটি আমাদের সকলের মন ভরিয়ে দেয়। ডালিয়া ফুল এক সপ্তাহ গাছে সতেজ থাকে। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে ডালিয়া গাছে কুড়ি আসার আগে এবং কুড়ি আসার পরে পরিচর্যা করতে হয়, কিভাবে পরিচর্যা করলে ডালিয়া গাছে সবচেয়ে বড় ফুল পাওয়া যায়, কিভাবে পরিচর্যা করলে ডালিয়া গাছে মাল্টি অর্থাৎ প্রচুর ফুল পাওয়া যাবে এবং সেই ফুলগুলো হবে বেশ বড় বড়। এই সব কিছু থাকবে আমার আজকের ভিডিওতে। তার সঙ্গে থাকবে যাদের গাছে এখনো কুড়ি আসেনি তারা কিভাবে খুব চট জলদিভাবে ডালিয়া গাছে কুড়ি নিয়ে আসতে পারবেন, আর যাদের গাছে কুড়ি এসছে তারা কিভাবে সব চাইতে বড় ফুল আপনি আপনার ছাদ বাগানকে উপহার দেবেন, তার সব কিছু নিয়ে আমার আজকের ভিডিও। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের ডালিয়া ফুল গাছের কুড়ি আসবার আগে এবং কুড়ি আসার পরে এই অমূল্য পরিচর্যার ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, ডালিয়া গাছের এরকম কুড়ি এসছে, এই কুড়ি থেকে একটাই যদি আমরা ফুল পেতে চাই তাহলে কোনো মতেই সাইড যে ব্রাঞ্চেসগুলো আছে সেই ব্রাঞ্চেসগুলোকে আমার মান্যতা দিলে হবে না। আমি এই ব্রাঞ্চেসগুলোকে আস্তে আস্তে কেটে ফেলবো। দেখুন, কেটে দিলাম। কাটলেই এই জায়গাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। অনেক সময় দেখা যায় একটা কুড়ির পাশ দিয়ে অনেকগুলো কুড়ির আত্মপ্রকাশ হয়, সেগুলোকেও মান্যতা দেওয়া চলবে না। এই যে একটা প্রিন্সিপাল কুড়ি, মানে যেটা মেন কুড়ি আছে তার পাশ দিয়ে আবার একটা কুড়ি বেরিয়েছে, আমি এই কুড়িটাকে আস্তে করে এরকম ভেঙে দেবো। বন্ধুরা দেখুন, ভেঙে দিলাম। ভেঙে দিলে এই যে কুড়িটা রইল এখানে, এই কুড়িটাই কিন্তু আস্তে আস্তে বড় হবার চেষ্টা করবে এবং বড় ফুল এনে দেবে। তাই কোনো রকম কোনো সাইড বার্ডসগুলোকে আমরা প্রশ্রয় দেব না, একটাই বার্ডস রাখবো, রেখে বাদবাকি বার্ডসগুলোকে আমরা ভেঙে ফেলবো। ঠিক আছে, এইটাকে স্ট্রিক্টলি ফলো করতে হবে। বহু মানুষ আমাকে বলেছেন, রাজু ভাই ডালিয়া তো সাত দিনের ফুল, তাহলে আমরা একটা কুড়ি বা একটা ফুল আমরা কেন নেব? হ্যাঁ বন্ধুরা, ডালিয়া সাত দিনের ফুল। আমরা যদি চাই ডালিয়া গাছ থেকে মাল্টিপল ফ্লাওয়ার নিতে, অর্থাৎ অনেকগুলো ফুল আনতে, তাহলে সেই প্রসেসটা হবে অন্যরকম। কি প্রসেস হবে খুব ভালো করে লক্ষ্য করুন। এই দেখুন, এই যে ডালিয়া গাছটা বেড়ে উঠেছে, এটা কিন্তু এখনো কুড়ি আসেনি। তো কুড়ি আসেনি যেহেতু, এই গাছটা থেকে যদি আমি মাল্টিপল অফ ফ্লাওয়ার্স নিতে চাই তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এর ডগাটাকে, একেবারে যে ডগাটা উঠছে উপর দিকে, এই ডগাটাকে আমরা আস্তে করে এরকম ভেঙে দেব। দেখুন, ভেঙে দিলাম।
একদম মেন ডগাটাকে আমি কিন্তু ভেঙে দিলাম। ভেঙে দেওয়া এই ডগা থেকে এরকম ব্রাঞ্চেসগুলো ঠিক বেরোবে বন্ধুরা। এই ব্রাঞ্চেসের মধ্যে যখন কোনো কুড়ি আসবে সেই কুড়িগুলোকে একটা কুড়িকে আমরা নেব, তবে কিন্তু এই গাছ থেকে আমার মাল্টিপল অফ ফ্লাওয়ার আসবে এবং সেই ফ্লাওয়ারগুলো কিন্তু ভীষণ সুন্দর হবে দেখতে। অনেকে প্রশ্ন করছেন তাদের গাছে এখনো কুড়ি আসেনি, তাদের মাথা আস্তে আস্তে মোটা হয়ে যাচ্ছে। মাথা মোটা হয়ে গেলে ডালিয়া গাছে দেখুন যদি কাণ্ড অনেক মোটা হয়ে যায় তাহলে কুড়ি আসতে দেরি হয়। এই সমস্ত কেসে আমরা যেটা করব সেটা হচ্ছে এর যে নাইট্রোজেনযুক্ত খাবারটা থাকে, যেমন আমরা সর্ষের খোলের জল দিয়ে থাকি হামেশাই ডালিয়া গাছে, সেই সর্ষের খোলের জলের পরিমাণটা কমিয়ে ফেলতে হবে আমাদের। কমিয়ে ফেলে এতে আমাদের এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশ আমরা স্প্রে করে দেব। আমরা চার গ্রাম এক লিটার জলে গুলে এই গাছের মধ্যে স্প্রে করে দেব। সপ্তাহে একদিন করে করলেই দেখবেন এই গাছের কুড়ির আধিক্য চোখে পড়ছে, কুড়ি চলে আসছে। তখন সেই কুড়িগুলোকে আমরা ভেঙে ফেলবো। এভাবে ডালিয়া গাছে কুড়ি আনতে পারেন। লাইট থেরাপি কিন্তু চলবে না। আমরা নভেম্বর মাসের শেষের দিকে গাছের গ্রোথ ভালো হয়ে গেলে লাইট আমরা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে আমরা নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়া বন্ধ করব, তাহলেই এর মধ্যে কুড়ি চলে আসবে বন্ধুরা। এইবার আসুন আমরা ফুল আসার পর, এরকম বড় বার্ডস আসার পর আমরা কি করব। লক্ষ্য রাখতে হবে যেন এই ফুলের এই কুড়ির ঠিক এইখানে যেন কোনো পোকা রকম কোনো রকম যেন পোকার কোনো উপদ্রব না হয়। এই সময় এখানে ছোট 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 dot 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 জাপ পোকা হয়। এই জাপ পোকা থেকে গাছটাকে বাঁচাবার জন্য যখন কুড়িটা ফোটেনি, অর্থাৎ যখন এর কালার দেখা যায়নি, তখন কিন্তু আমাকে ইমিডাক্লোরপিড গ্রুপের পেস্টিসাইড আমরা এক এম এল এক লিটার জলে গুলে আমরা সপ্তাহে একবার করে স্প্রে করে দেবো। স্প্রে করলে এই গাছ যখন কুড়িটা যখন আস্তে আস্তে বাস্ট করবে, যখন এটা খুলতে শুরু করবে, তখন কিন্তু কোনো পোকা এখানে আর আসবে না। তার আগেই আমরা কিন্তু একে মেরে ফেলবো। এটা কিন্তু আমাদের করতেই হবে। সবশেষে আসি, কুড়ি এইরকম থাকার সময় আমাদের প্রত্যেকেরই ইচ্ছে হয় ডালিয়া ফুল আমাদের বড় হোক। তাই বড় হতে গেলে তেরো শূন্য পঁয়তাল্লিশ আমরা চার গ্রাম এক লিটার জলে গুলে সপ্তাহে একবার অ্যাপ্লাই করতে পারি। এটা পরপর দুটো ডোজ দিলেই দেখবেন কুড়ি খুব তাড়াতাড়ি বড় হওয়া শুরু করেছে এবং দেখবেন কুড়িটা আস্তে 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 ফেটে যাচ্ছে। তাই এই নিয়মগুলোকে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, তাহলেই আপনি বড় ফুল পেতে পারেন। ভুলেও এই কুড়ির পাশে কোনো কুড়িকে আপনারা প্রশ্রয় দেবেন না। আরও একটা কথা, যখন এই গাছের এই ফুলটা যখন এরকম আত্মপ্রকাশ করবে তখন অবশ্যই একটা আমরা এরকম এটাকে একটা অবলম্বন দেব। এইরকম পাটকাঠি দিয়ে আমরা গাছের গোড়ায় ঢুকিয়ে দেব, ফুলটা তৈরি হবে, সেই ফুলের ভারটাকে বহন করবে। এটা কিন্তু আপনারা করবেন। বন্ধুরা, এভাবেই ডালিয়া ফুলের পরিচর্যা করুন। আপনার ছাদ বাগানের ডালিয়া ফুল গাছ কেমন হয়েছে আমাকে লিখে জানান। কারোর যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ভিডিওটা দেখলে আপনার ডালিয়া ফুলের গাছ খুব সুন্দর হবে। দেখুন, আমার ডালিয়া ফুল কিন্তু ফুটতে শুরু করেছে। আপনাদের ডালিয়া ফুলও এইভাবে ফুটে উঠুক, আস্তে আস্তে তারা আত্মপ্রকাশ করুক, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আপনাদের প্রিয় রাজু ভাই। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পাশে থাকুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের। নমস্কার।